আসসালামু আলাইকুম viewers, welcome to Maliha sweet kitchen. আজকে আমি তৈরি করব চিকেন মোমো। চিকেন মোমো গরম গরম খেতে সবারই ভালো লাগে। চলুন শুরু করা যাক। একটি বোলে আমি 1 কাপের মতো ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লবণ। এখন আমি ডোটা পারফেক্ট করার জন্য আমি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে হাত দিয়ে এটা মিক্স করে নেব। আমার মিক্স করা শেষ। আমি এখন 1 কাপের মতো পানি অল্প অল্প করে একটা ডো তৈরি করে নিব। আবার আমি অল্প একটু পানি দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমার ডোটা রেডি। এখন আমি 10 মিনিটের মতো এটা রেস্টে রেখে দেব। এখন আমি নিয়েছি 2টা কাঁচামরিচ, পেঁয়াজ কুচি করা, নিয়েছি গাজর গ্রেট করা। আমি এখানে 1 কাপের মতো মাংস নিয়েছি, এটা আমি ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা চাইলে এটা কিমা করে নিতে পারেন। এখন আমি সবগুলো মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি মাংস। এখন কুচি করা দিয়ে দিব কাঁচামরিচ, গাজর আর পেঁয়াজ। এখন আমি দিয়ে দিব এখানে 1 চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিব 2 চামচের মতো সয়া সস, দিয়ে দিব 1 চামচের মতো আমি আদা রসুন বাটা। এখন ভালোভাবে এটা আমি মিক্সড করে নিব। আমার মিক্স করা শেষ। এখন আমি দিয়ে দিব 1 চামচ লবণ। এখন আমি এখানে আধা কাপের মতো ফুটন্ত তেল দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন দেওয়ার সাথে সাথে এখানে ধোঁয়া উঠতেছে। এখন একটি স্প্যাচুলার সাহায্যে আমি এটা মিক্সড করে নিব। আমার মিক্স করা শেষ। এখন আমি এটা 15 মিনিটের মতো রেস্টে রেখে দেব। আমি যে ডোটা রেডি করে রেখেছিলাম, এখানে 12টার মতো আমি গোল গোল করে কেটে নিয়েছি। পাতলা করে রুটি বেলে নিব। দেখতেই পাচ্ছেন আমি কত পাতলা পাতলা করে গোল গোল করে রুটি বেলে নিয়েছি। এখন আমি মোমোর তৈরি করব। প্লেটে আমি এখন রুটি দিয়ে ওপরে আমি মাংসের কিমা দিয়ে দিব।
আমি দেখিয়ে দিচ্ছি কত পাতলা হয়েছে। এখন আমি সাইডে একটু তেল দিয়ে দিব, যাতে যখন আমি ভাজ করব তখন এটা ভালোভাবে যেন ভাজ হয়। আমরা যেভাবে শাড়ি ভাঁজ করি সেই রকমভাবে আমরা ভাঁজ করে নেব, ভিডিও দেখানো প্রসেস অনুযায়ী। দেখতেই পারছেন আমি কত সুন্দর করে এখানে ভাঁজ করতেছি। খুবই সহজ এটা মোমো ভাঁজ করা। ঘুরিয়ে ঘুরিয়ে ভাঁজ করে নেবেন। আপনারা চাইলে মুখটা খোলা রাখতে পারেন, আমি এটা বন্ধ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মোমোটা রেডি হয়ে গেছে। সবগুলো আমার রেডি। এখন আমি স্টিম করে নেব। আমি একটি বড় পাতিলে গরম পানি ফুটিয়ে নিয়েছি। এখন আমি একটা ছাঁকনি দিয়ে দিব। এখন আস্তে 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 করে আমি মোমোগুলো দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের মতো। আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এটা স্টিম হয়ে গেছে। আমি একটু আপনাদের তুলে দেখাচ্ছি। এখন সার্ভ করার পালা। এই মোমো আমরা বাহির থেকে 150 থেকে 200 টাকা দিয়ে খেয়ে থাকি। আপনারা চাইলে আমার ভিডিও দেখে ঘরে বসে আপনারা হোমমেড চিকেন মোমো তৈরি করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন।